মা হয়ে নিজের মেয়েকে দিয়ে এমন কাজটি কিভাবে করাতে পারলো? দর্শক, নিজের আপন মা তার মেয়েকে নিয়ে একই রুমের মধ্যে শুয়ে থেকে রাতের বেলা একজন পুরুষের কাছে। প্রিয় দর্শক, রাত যখন গভীর হলো তখন ওই লোকটি ওই মেয়েটির সঙ্গে ওইগুলা করা শুরু করলো। আপনারা একটু বুঝে নেন, পাশেই মেয়েটির মা শুয়ে আছে। এই মা সবকিছু বুঝতে পেরেও তিনি ঘুমের ভান করে রয়েছে। এপাশে মেয়ে বিভিন্নভাবে শব্দ করতেছিল, মেয়েটি গ্যাংড়াচ্ছিল। তারপরেও মেয়েটির মা পাশে শুয়ে থেকেও সবকিছু বুঝতে পেরেও ঘুমের ভান করেছিল। দর্শক, এই মেয়েটির মা সে প্রচুর পরিমাণের কবিরাজ বিশ্বাসী। এই ঘটনাটি ঘটেছে কুমিল্লায়। দর্শক, আজকের ভিডিওটি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এটা সবারই জানা দরকার। বেশি পরিমাণের কবিরাজ বিশ্বাসী হলে তার পরিণাম কোথায় গিয়ে দাঁড়ায় এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। দেখেন, আমাদের দেশে এখনও অনেক মানুষ আছে, বিশেষ করে আগের দিনের যারা আছে, আমাদের মা চাচি, দাদি নানি, অনেকেই আছে যারা প্রচুর পরিমাণের কবিরাজ বিশ্বাসী, যারা উঠতে বসতে মানে যা কিছুই করবে কবিরাজ ছাড়া তারা কিছুই বোঝে না। তারা মনে করে কবিরাজই তাদের সব কিছু ঠিক করে দিতে পারে। প্রত্যেক এলাকাতেই কিছু কিছু ব্যক্তি আছে তারা এমন, তারা এত পরিমাণের কবিরাজ বিশ্বাসী যাদেরকে আপনি যেভাবেই বোঝাবেন কোনোভাবেই তিনি বুঝবে না, উল্টা আপনার সাথে ঝগড়া লেগে যাবে। আমি কি ঠিক বললাম কিনা আপনারা কমেন্টে জানাবেন। দর্শক, কুমিল্লার এই ঘটনায় এই মা সে প্রচুর পরিমাণের কবিরাজ বিশ্বাস করত এবং সে সব দিন তার যা কিছু হয়েছে না কেন তিনি কবিরাজের কাছে গিয়ে চিকিৎসা নিয়েছেন। তো তেমনিভাবেই তার মেয়েটির একটি রোগ ছিল, যে রোগের কারণে এই কবিরাজের কাছে অনেকবারই নিয়েছে, তো কোনোভাবেই কাজ হচ্ছিল না। তো শেষ একটা সময় কবিরাজ এই মাটিকে বলল যে আপনার মেয়েকে নিয়ে আপনি সহ আমাদের বাসায় আমার রুমে আমার সাথে থাকতে হবে, তাহলে এই রোগটা ভালো হবে। দর্শক, এই দিনে এসে দেশ কতটা স্মার্ট, এখনকার মানুষ কত স্মার্ট, এই দিনে এসে এখনও মানুষ এমন প্রস্তাবেও মানে রাজি হয়ে যায়, তাহলে বুঝেন যে কি পরিমাণের কবিরাজের ভক্ত তিনি। তো ঠিক সেই কথা মতোই কবিরাজের বাড়িতে এই মা তার এই মেয়েটিকে নিয়ে হাজির এবং রাতের বেলা, রাত যখন গভীর হলো, কবিরাজের বাড়িতে সবাই ঘুমিয়ে পড়ল। ঠিক তখন কবিরাজ এই রুমে প্রবেশ করে এই মেয়েটির সঙ্গে বুঝতেই পারতেছেন মানে খারাপ কাজ করা শুরু করলো। মা কিন্তু পাশেই, মেয়েটির মা পাশেই কিন্তু মানে শুয়ে আছে, সব কিছু বুঝতেছে। মেয়েটি গ্যাংড়াচ্ছিল, মেয়েটি ছিল বোবা, সে গ্যাংড়াচ্ছিল, বিভিন্নভাবে শব্দ করতেছিল, মানে সেখানে এমন একটা সিচুয়েশন। এবং মেয়েটির বিবাহ হয়েছিল, সবে মাত্র তার বিবাহ হয়েছে, যার কারণে মেয়েটিও জোরে বলতে পারতেছিল না, তার মাকে শুধু বোঝাতে চাচ্ছিল, কিন্তু তার মা তো বুঝবে না, তিনি তো ইচ্ছা করেই মেয়েটিকে এখানে নিয়ে আসছে, এটা কেমন মা। তো এরপর তারা বাসায় চলে গেল। বাসায় গিয়ে এই মেয়েটি তার স্বামীর বাড়িতে যখন গেল, তার স্বামীর কাছে আকার ইঙ্গিতে বোঝাচ্ছিল, সে তো যেহেতু বোবা কথা বলতে পারে না, তো তার স্বামীকে যখন সে বলল, বোঝালো, তখন তার স্বামী বুঝতে পেরে তার স্বামী ওই কবিরাজের বিরুদ্ধে এবং এই মেয়েটির মায়ের বিরুদ্ধে থানায় গিয়ে মামলা করলো। এবং আপনারা এখানে স্ক্রিনে দেখতেই পারতেছেন যে কবিরাজকে ইতিমধ্যেই ধরেছে এবং ওই মাকেও ধরবে। এখনও মাকে ধরতে পারে নাই, তিনি পালিয়ে আছে। প্রিয় দর্শক, বুঝতেই পারলেন যে কবিরাজ বিশ্বাসী হলে, অতিরিক্ত কারোর কোনো ভক্ত হলে, ডাক্তার হোক বা যেই হোক, এরকমভাবে মানে প্রচুর পরিমাণে তাকে বিশ্বাস করে রোগ সারানোর জন্য এমনটা কখনোই করা উচিত নয়। দেখেন, যেখানে যে রোগ সেই রোগের সেখানে সেই মেডিসিন যদি সেখানে যদি পৌঁছানো না হয়, হ্যাঁ, প্রয়োগ না করা হয়, তাহলে সেটা কিভাবে ভালো হবে? কবিরাজের কাছে না গিয়ে আপনি যদি বাসায় বসে থাকেন, আপনার প্রভুকে ডাকেন, সৃষ্টিকর্তাকে ডাকেন, তাহলেও ওটা ঠিক হয়ে যাবে একটা সময়। আপনার যদি ডাক্তারের কাছে যেতে মনে না চায়, তাহলে আপনি বাসায় বসে সৃষ্টিকর্তাকে ডাকবেন, তিনি ভালো করে দেবেন। কবিরাজ আপনাকে ভালো করতে পারবে না। দেখেন, বর্তমান আমাদের দেশে অনেক আধুনিক কবিরাজ বের হয়েছে, কত কিছু হয়ে যাচ্ছে, তো সব কিছু তো প্রকাশ পায় না, এইটা প্রকাশ পেয়েছে, তাই হয়তো বা আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা আপনাদের মতামত জানাবেন এই বিষয়ে, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। Bye bye.